করোনা পরবর্তী পড়াশোনার চাপ, হতাশা ও সেশনজট শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে। শিক্ষা কার্যক্রমের চাপে অবসাদে ভুগছেন প্রায় ছিয়াত্তর শতাংশ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও বেড়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আত্মহত্যা করেছেন চারশো চার জন শিক্ষার্থী। এর আগে করোনার সময় দুই হাজার বিশ সালের মার্চ থেকে পনেরো মাসে আত্মহত্যা করেছিলেন একশো একান্ন জন শিক্ষার্থী। শনিবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানিয়েছে বেসরকারি সংস্থা আঁচল ফাউন্ডেশন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের আটত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সাতচল্লিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মোট এক হাজার ছয়শো চল্লিশ জন শিক্ষার্থীর উপর জরিপে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে পুরুষ ও নারী শিক্ষার্থী ছিলেন যথাক্রমে চুয়াল্লিশ ও ছাপ্পান্ন শতাংশ। প্রায় আটষট্টি শতাংশ শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ের, এর মধ্যে চল্লিশ জন শিক্ষার্থী জানিয়েছেন তারা আত্মহত্যার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। জরিপে উঠে এসেছে করোনা পরবর্তী বর্তমান পরিস্থিতিতে সাতাত্তর শতাংশ শিক্ষার্থীর শিক্ষা জীবন গভীরভাবে প্রভাবিত করেছে। একই সঙ্গে একাডেমিক পরীক্ষাগুলোর মধ্যবর্তী সময় এবং মানসিক চাপ কাটিয়ে ওঠার সুযোগ কম থাকায় সাতষট্টি শতাংশ শিক্ষার্থী বিভিন্ন রকম মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন।
আমার আসলে অনেক কান্না পাচ্ছিল, আমি কি করবো বুঝতে পারছিলাম না। আমি হচ্ছে গিয়ে প্রথমে গ্লাসটা তুললাম, তুলে হচ্ছে গিয়ে ব্যাগটা নিলাম, ব্যাগটা নিয়ে হেঁটে চলে গেলাম। তো পরে হচ্ছে গিয়ে মানে বাসের মধ্যে আমার খুব খারাপ লাগতেছিল।
অন্যদিকে দীর্ঘ বিরতির পর শিক্ষাক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসায় চুয়াত্তর শতাংশ শিক্ষার্থীর মধ্যে আত্মবিশ্বাস আশঙ্কাজনক হারে কমে গেছে। জরিপে তেষট্টি শতাংশ শিক্ষার্থী বলেছেন তারা বিভিন্ন মেয়াদে সেশন জটের শিকার হয়েছেন। প্রায় তেতাল্লিশ শতাংশ শিক্ষার্থী জানিয়েছেন তারা ন্যূনতম এক বছর সেশন জটের শিকার হয়েছেন। বাংলাদেশ সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক মোহাম্মদ মাহমুদুর রহমান বলেন, বেঁচে থাকার সংকট এখন বেড়ে গেছে। কারো কারো কাছে দুঃখ কষ্ট অসহনীয় পর্যায়ে চলে যায়, তখন মৃত্যুকে শ্রেয় মনে হয়। এ ধরনের মানুষ যদি কারোর সঙ্গে কষ্টের কথাগুলো ভাগ করে নিতে পারেন তাতে তাদের কষ্ট কমে যায়। এ কারণে অন্যের কষ্টের সময় পাশে দাঁড়াতে হবে, আত্মহত্যার বিরুদ্ধে সচেতনতা গড়তে হবে, পাশাপাশি প্রত্যেকের যে কোনো পরিস্থিতিতে খাপ খাওয়ানোর মতো দক্ষতা গড়ে তুলতে হবে। এছাড়া ডিজিটাল ডিভাইস যেমন মুঠোফোন, ল্যাপটপ ও ডেস্কটপের উপর অতিরিক্ত আসক্তি ও নির্ভরতা শিক্ষা জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে বলে মত দিয়েছেন একাত্তর শতাংশ শিক্ষার্থী। অনেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন, অভিভাবকদের অতিরিক্ত চাপও তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে। পরীক্ষার ফল ভালো না হওয়ার ভয়ে থাকেন তারা। আর প্রায় সাতাত্তর শতাংশ শিক্ষার্থী বলেছেন ভবিষ্যৎ পেশাজীবন নিয়ে তারা দুশ্চিন্তা ও অনিশ্চয়তার কারণে মানসিক চাপে ভুগছেন।
এই যে ভয় দেখানো যে তুমি ভালো না করলে তুমি কিন্তু এই স্কুলে টিকে থাকতে পারবে না, এবং এই তথাকথিত নামি দামি স্কুলগুলাই কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে এক ধরনের জিম্মি করে রাখে।
প্রায় পঁচাত্তর শতাংশ শিক্ষার্থী বলেন তারা নিজেদের মানসিক সমস্যাগুলোর শেয়ার করার মতো শিক্ষক খুঁজে পান। পড়াশোনার জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান পরিবেশ সহায়ক নয়, তাই তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
Shahriar Kabir, Biswa Bangla news twenty four.